বন্ধুরা, বেশ কয়েকদিন যাবৎ আমাকে কেউ একজন একটি পেজ থেকে, ফেসবুক পেজ থেকে নক করছেন এবং সেটি একটি ধার্মিক পেজ, I mean ধর্ম সংক্রান্ত বিষয় সেখানে রয়েছে। কোন ধর্ম পার্টিকুলারলি আমি বললাম না। তো যেটা আমি বলতে চাচ্ছি, আমি বেশ কয়েকবার তাকে সেটা ডিলিট করে দিয়েছি রিকোয়েস্টটা, তারপরেও কিন্তু তারা আমাকে রিকোয়েস্টটা পাঠাচ্ছেন বা তিনি আমাকে পাঠাচ্ছেন। সো ঠিক আছে, আমি সেটা ডিলিট করে দিয়েছি বা সেটা আমি চাই না। কেন আমি এটা বলছি? এই কারণে বলছি যে ধর্ম আমার বিশ্বাস মতে এমন একটি বিষয় যেটি নিয়ে বাড়াবাড়ি করা একদম ঠিক না, একদমই ঠিক না। এবং এটা ধারণ করার বিষয় এবং এটা ব্যক্তিগত বিষয়, সামাজিক তো বটেই, কিন্তু মনের অন্তঃস্থলে কিন্তু সেই বিশ্বাসটা আসে, ঠিক আছে? এবং সেটা যদি আপনার ফ্যামিলি থেকে পান বা অন্য কোনোভাবে পান, সেই বিশ্বাসটা কিন্তু আমি মনে করি ডাইরেক্ট একটা যোগাযোগ, একটা সম্পর্ক স্থাপন, সেটা আপনার ঈশ্বরের সাথে, আপনার আল্লাহর সাথে, আপনার গডের সাথে। সো এই মধ্যে এই যে আপনি আপনার আত্মা এবং আপনার যে গড, আপনার স্রষ্টা, তার মধ্যে যে একটি মেলবন্ধন, এটা কিন্তু আসলে অত্যন্ত সন্তর্পণে ব্যক্তিগতভাবে মানুষ যখন চিন্তা করে তখন সেটা রিয়েলাইজ করতে পারে। বাকি যেগুলি আছে সেগুলি কিন্তু রীতি রেওয়াজ, তাই না? যে কোনো পোশাক আশাক সেটাও রীতি রেওয়াজের মধ্যে পড়ে, কিন্তু যে সম্পর্ক সেটা আপনি নামাজের মাধ্যমে হোক, এটা আপনি পূজার মাধ্যমে হোক, বা যদি আপনার চার্চে গিয়ে হোক, যেটাই হোক, সেই যে মেইন বিষয়টা আমি যেটা মনে করি সেটা কিন্তু সেই ঈশ্বরের সাথে বা আল্লাহর সাথে যে একটি সরাসরি সম্পর্ক বান্দার, সেটাকে আমি মনে করি ধর্ম। সেটাকে আমি মনে করি যে তিনি দেখছেন, আমি সেটা ফিল করছি, আমি তাকে ভালোবাসছি, ভয় করছি, তার হুকুম আহকাম মেনে চলছি বা মানার চেষ্টা করছি, ভুল ত্রুটি হয়ে গেলে তার কাছে অন্তর খুলে মাপ চাচ্ছি, আমার যা কিছু দরকার তার কাছে আমি চাইছি সরাসরি, ডাইরেক্ট, কোনো রীতি রেওয়াজ এগুলি ছাড়াই। আমি শুয়ে আছি বা ঘুম থেকে উঠলাম, প্রথমে আমি তাকে ধন্যবাদ দিলাম আমাকে আবার পুনর্জীবিত করার জন্য, একটি নতুন দিন দেওয়ার জন্য। এই যে আমি তাকে thank you বললাম, এই যে আমি শুকুর গুজার হলাম, এই যে আমি তার সাথে কথা বললাম, আমার মনে হয় বাকি যেগুলি হুকুম আহকাম আছে সেগুলির ব্যাপারে আমি বলছি না, সেগুলি সেগুলি জায়গায় আছে, থাকুক, সবাই করছে করুক, কিন্তু আমার মনে হয় যে সবচাইতে এই যে আল্লাহর সাথে বা স্রষ্টার সাথে যে এই মেলবন্ধন, ধর্মের সম্পূর্ণ নিবটা কিন্তু এখানেই, বা ভিত্তিভূমিটা কিন্তু এখানেই। যদি ঈশ্বর, আল্লাহ, গড যেটাই বলি না কেন, ওনার সাথে যদি যোগাযোগ স্থাপন না করতে পারি, না হয়, তাহলে বাকি জিনিসগুলি আসলে আমাকে অতটা রোমাঞ্চিত করে না। আমি যদি কথা বলছি, আমি যদি প্রার্থনা করছি, আমি কিছু চাইছি এবং দেখলাম সেটা আমি পেলাম, তার মানে আমার প্রার্থনা মঞ্জুর হলো, প্রায়ার্স যেটা আমি আস্ক করেছি সেটা আনসার্ড হলো। এই যে তাকে চাওয়া, তার কাছে চাওয়া, বা অনেক সময় তিনি দিলেন না, অন্য কিছু দিলেন, এই যে সম্পর্কটা, এটাই আমার কাছে খুব ভালো লাগে। এবং এই কথাগুলি আমি তার সাথে যখন বলি বা আমরা বলি, আমরা সকলেই কিন্তু ঈশ্বরের সাথে কথা বলি, আল্লাহর সাথে কথা বলি, নয় কি? তো যাক, যেটা বলতে চাচ্ছি যে মূলত বাহ্যিকভাবে আমার নীতি ধর্মনীতি নয়, আমার নীতি রাজনীতি নয়, ওগুলি আমি বুঝি না, ওগুলি আমি বুঝতে চাই না, কারণ ওগুলি নিয়ে অনেক মত পথ আছে, সেগুলি নিয়ে আলোচনা করা আমি মনে করি সমীচীন না একজন ব্যবসায়ীর ক্ষেত্রে। ব্যবসায়ীর ক্ষেত্রে আমাদের চিন্তা করতে হবে একটাই নীতি, অর্থনীতি, মানে মোরাল ক্যারেক্টারিস্টিকভাবে ঠিক থেকে কাউকে ঠকাবো না, চুরি করব না, ওজনে কম দেব না, বা ব্যবসায়ী সংক্রান্ত যে ব্যাপারগুলি আছে, বা কারো মনে কষ্ট দেব না। আমার মনে হয় মনে কষ্ট দেওয়া মানুষের এটা কিন্তু সবচেয়ে বড় একটি পাপ আমি মনে করি। কারণ আল্লাহ পাক যেটা বলেছেন যে আসলে মানুষকে আমি সৃষ্টি করেছি সর্বোত্তম রূপে, সেই মানুষকে কষ্ট দেওয়াটা ঠিক নয়। তো যাক, আমার নীতি হচ্ছে অর্থনীতি, এবং এটা এমন একটা নীতি, এটা নিয়ে চিন্তা করেই আসলে কুল পাই না, এটা নিয়েই কুল পাই না, অন্য কিছু চিন্তা করার কিন্তু আসলে সময় নেই। হ্যাঁ, ধর্মের যে ব্যাপারটা সেটা ঈশ্বরের সাথে নিজস্ব একটা সম্পর্ক। তো আমি মনে করি যে আমাদের সকলেরই এই নীতিটা, অর্থনীতিটা, I mean, let's talk business, right? Make some money and be happy and that's okay, right? And God is great. He will take care the other things.